আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ছয়ই মে রোজ সোমবার সকাল থেকে শুরু হয়ে যাচ্ছে একাধারে বৃষ্টি, থাকবে সারাদিন ও সারা রাতে। এছাড়া সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কি পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এদিকে ছয়ই মে রোজ সোমবার সকাল ছটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভোলা, পটুয়াখালী, বরগুনা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর, মানিকগঞ্জ, ফরিদপুর। এদিকে দেখতে পাচ্ছেন বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল ছয়টার সময়। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবনও কিন্তু বেশ ভালো লেভেলের বা বেশ ভারী লেভেলের বিশেষ সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল ছয়টার সময়। এছাড়া যদি আমরা এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, শেরপুর, জামালপুরও কিন্তু সকাল ছয়টার সময় বেশ ভালো লেভেলের বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, পঞ্চগড়, দিনাজপুরও দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে গোপালগঞ্জ, মাদারীপুর, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, নড়াইল, যশোর, মাগুরা, এদিকে রাজবাড়ী, পাবনা, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, নাটোর, কুষ্টিয়াতে দেখতে পাচ্ছেন বেশ ভালো লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল ছয়টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তো সকাল আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তো কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জে কিন্তু বজ্র সহ ভারী বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া যদি আবার এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ভোলা, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, পটুয়াখালী, বরগুনাতে কিন্তু বজ্র সহ ভারী বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে কক্সবাজার, চট্টগ্রামে কিন্তু বেশ ভালো লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল আটটার সময়। এছাড়া এদিকে পটুয়াখালী, ভোলা, বরগুনাতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, শেরপুর, জামালপুরও কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই থাকতেছে। এছাড়া এদিকে যদি রংপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, দিনাজপুর, ঠাকুরগাঁও দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল আটটার সময়। এছাড়া এদিকে সাতক্ষীরা, যশোর, নড়াইলেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল আটটার সময়। তো পরবর্তীতে যদি সকাল দশটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বেশ ভালো লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এদিকে সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, এদিকে মৌলভীবাজার, সিলেটে কিন্তু বেশ ভালো লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল দশটার সময়। এছাড়া এদিকে শেরপুর, জামালপুর, গাইবান্ধা, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, গাজীপুর, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কুমিল্লা। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, এদিকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, দুপুর দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বজ্র সহ ভারী বেশি সম্ভাবনা থাকতেছে কিশোরগঞ্জ, নেত্রকোনা, এদিকে দেখতে পাচ্ছেন বজ্র সহ ভারী বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি শেরপুর, জামালপুর, গাইবান্ধা, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, মাগুরা, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, গোপালগঞ্জ, নড়াইলও দেখতে পাচ্ছেন বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই থাকতেছে দুপুর দুটোর সময়। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো নড়াইল, গোপালগঞ্জ, পিরোজপুর, আবার এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটেও কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই থাকতেছে। এছাড়া এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরাতেও কিন্তু বেশি সম্ভাবনা অনেকটাই থাকতেছে দুপুর দুটোর সময়। তো পরবর্তীতে যদি আমরা আরো কিছু সময় এগিয়ে নিয়ে দেখি বা বিকেল চারটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে যশোর, সাতক্ষীরা, নড়াইল, গোপালগঞ্জ, পিরোজপুর, বাগেরহাট, মাদারীপুর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা এদিকে দেখতে পাচ্ছেন বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া রাজশাহী, মেহেরপুর, চুয়াডাঙ্গা, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, পাবনা, রাজশাহী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর দেখতে পাচ্ছেন বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই থাকতেছে। এছাড়া ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, কুমিল্লা এদিকে যদি লক্ষ্য করি ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, হবিগঞ্জ এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। আবার যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো টাঙ্গাইল, গাজীপুর, ময়মনসিংহ, শেরপুর এদিকে দেখতে পাচ্ছেন বজ্র সহ ভারী বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। জামালপুরও কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই থাকতেছে। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো গাইবান্ধা, জয়পুরহাটেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল চারটার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি খাগড়াছড়ি ও রাঙামাটিতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা সন্ধ্যা সাতটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে জামালপুর, শেরপুর, গাইবান্ধা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, ঢাকা, নারায়ণগঞ্জ এদিকে দেখতে পাচ্ছেন বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই থাকতেছে। এছাড়া এদিকে চাঁদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এদিকে বরিশাল, পিরোজপুর, ঝালকাঠিতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে সন্ধ্যা সাতটার সময় ছয় মে রোজ সোমবার। তো পরবর্তীতে যদি আমরা রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাত এগারোটার সময় কিন্তু আবারও ভারী বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে চট্টগ্রাম, রাঙামাটিতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনাতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা মধ্যরাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাত একটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রাত একটার সময় মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এদিকে দেখতে পাচ্ছেন তীব্র থেকে অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া রাত একটার সময় কিন্তু এদিকে নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, দিনাজপুরে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকেও কিন্তু এদিকে ভোলা, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত একটার সময়। তো আমরা যদি এদিকে সাতই মে রোজ মঙ্গলবার ভোরের দিকে লক্ষ্য করি, ভোর চারটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে শেরপুর, নেত্রকোনাতে কিন্তু বজ্র সহ ভারী বেশি সম্ভাবনা থাকতেছে সাতই মে রোজ বুধবার রোজ মঙ্গলবার ভোর চারটার সময়। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি এদিকে কিন্তু বেশ ভালো লেভেলে বেশি সম্ভাবনাই থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাটও কিন্তু বজ্র সহ ভারী বেশি সম্ভাবনা থাকতেছে ভোর চারটার সময়। এছাড়া এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ কিন্তু বেশ ভালো লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে ভোর চারটার সময়। তো পরবর্তীতে যদি আমরা সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো তো সকাল সাতটার সময় যদি লক্ষ্য করি সাতই মার্চ রোজ মঙ্গলবার সকাল সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে জামালপুর, শেরপুর, গাইবান্ধাতে কিন্তু তীব্র বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বরগুনা, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, বরিশাল, নোয়াখালী, ফেনীতে দেখতে পাচ্ছেন বৃষ্টির তীব্রতা কিন্তু অনেক গুণেই বৃদ্ধি পাচ্ছে। তো এক কথায় বলা যায় সোমবার ছয়ই মার্চ সকাল থেকে একাধারে শুরু হয়ে যাচ্ছে বৃষ্টি এবং কি সারাদিন শেষে রাত্রেও কিন্তু বেশ কিছু জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।